আসসালামু আলাইকুম। Positive world থেকে বন্ধুরা, অল্প বিদ্যা ভয়ঙ্করী। বিদ্যা অমূল্য সম্পদ। মানব কল্যাণে বিদ্যার অবদান রেখে যাচ্ছে। সভ্যতার অগ্রযাত্রায় অপরিসীম বিদ্যা বা জ্ঞান। আমরা যেটা জেনে আসছি, a little learning is a dangerous thing. মানুষের জীবনকে সুন্দর ও বিকশিত করে বিদ্যা বা জ্ঞান। বিদ্বানের মর্যাদা সর্বত্র। তবে স্বল্প শিক্ষিত লোকের অগ্রাচরে অকল্যাণে তাই বলা হয় অল্পবিদ্যা ভয়ঙ্করী। যারা স্বল্প শিক্ষিত ও যন্ত্রজ্ঞানের অধিকারী, তারা নিজেদের অজ্ঞতাকে ঢেকে রাখে। তারা যতটা জ্ঞানী তার থেকে প্রচার করে বেশি। আর প্রকৃত জ্ঞানী কখনো আত্মপ্রচারে ব্যস্ত হন না। তার কাজে কর্মে ব্যবহারে বোঝা যায় যে আসলে তিনি জ্ঞানী। জল ভরা কলস আর শূন্য কলসের যেমনি একটা পার্থক্য আছে, তেমনি পার্থক্য রয়েছে যন্ত্রবিদ্যা অর্জনকারী আর জ্ঞানীদের মধ্যে। বিদ্বান ব্যক্তিরা অল্প শিক্ষিত লোকেদের মতো আকালন করেন না। প্রকৃত বিধান সবসময় বিনয় দান করেন। নিজের অর্জিত জ্ঞানের পরিচয় দিতে গিয়ে জ্ঞান সমুদ্রের তীরে আমি নুড়ি কুড়াচ্ছি মাত্র। অনেক জ্ঞানের অধিকারী হওয়া সত্ত্বেও বিদ্যা তাকে বিনয়ী করেছে। অন্যদিকে স্বল্প শিক্ষিত ব্যক্তিরা নিজেদেরকে সব জানতার ভান করেন। আসলে সব জানতার ভান করা ঠিক না। আপনাকে অবশ্যই কিছু না কিছু অজানা থেকে যাবে মৃত্যুর আগ পর্যন্ত, কারণ কেউই পরিপূর্ণ না, পরিপূর্ণ সব কিছুই জানার অধিকারী না। এটা আপনাকে মানতে হবে, বুঝতে হবে এবং আপনার আচরণটা ওরকম হওয়াটাই মনে হয় সাবলীল। বন্ধুরা, পজিটিভ ওয়ার্ল্ড থেকে সবসময় ইতিবাচক কন্টেন্ট নিয়ে আসি। তো আমার চ্যানেলের পাশে থেকে আমাকে যদি একটু সাপোর্ট করেন, তাহলে আমি আরও বেশি দূর যেতে পারবো, যেতে চাই। আপনাদের সহযোগিতা আমার খুবই প্রয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।